HSC 25-এর বাচ্চা পোলাপানের দল টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে বেশিরভাগ কলেজে, শুধুমাত্র এনডিসির পোলাপান জানি তো ওদের টেস্ট অলরেডি শেষ, বাকিদের টেস্ট কিন্তু শুরু হয়েছে। কারো আজকে বাংলা ছিল, কারো কেমিস্ট্রি ছিল, নানামুখী পরীক্ষা চলতেছে। বায়োলজি পরীক্ষা সামনে আছে এবং অনেক দুষ্ট বাচ্চারা নক দিচ্ছ যে ভাইয়া বায়োলজি কিছু পাই না, কিভাবে কি পড়বো। টেস্ট নিয়ে এর আগের ভিডিওতে অনেক কমেন্ট পেয়েছি যে বায়োলজি একটা সাজেশন চাও, কিভাবে কি বায়োলজি পড়বা তা নিয়ে। সো টেস্ট পরীক্ষার জন্য তোমাদেরকে একটু গাইডলাইন দিই টেস্টের বায়োলজি কেমনে ক্র্যাক করবা, কেমনে ভালো করবা। এবং টেস্ট পরীক্ষা থেকে যে পড়ালেখা শুরু করলাম আমরা, আমরা কিন্তু সামনে পড়ালেখা করে যাবো। সো ভিডিওটা ভালো করে দেখবা, মনোযোগ দিয়ে দেখবা, মনোযোগ দিয়ে শুনবা ভাইয়ার কথা। চলো শুরু করি। তো HSC 25-এর biology suggestion for test exam. প্রথম কথা, তোমার কলেজে পরীক্ষা কি প্রথম পত্রের উপর হবে না দ্বিতীয় পত্রের উপর হবে, এটা আগে ভাইয়াকে একটু কমেন্টে জানাও সবাই। কারণ অনেক কলেজ আছে যে জায়গায় শুধু প্রথম পত্রের পরীক্ষা হয়, অনেক জায়গা আছে যেখানে প্রথম পত্র দ্বিতীয় পত্র উভয় পত্রের পরীক্ষা হয়। এখন বায়োলজি প্রথম পত্রকে আমরা কি নামে ডাকি? বোটানি বা উদ্ভিদ বিদ্যা। আর দ্বিতীয় পত্রকে ডাকি আমরা জুলজি বা প্রাণীবিদ্যা। সো এখানে আমাদের বোটানির মধ্যে চ্যাপ্টার আছে 7টা, 1 2 3 4 5 6 7। কি কি অধ্যায় আছে? বোটানি চ্যাপ্টার 1 কোষ এবং এর কোষ গঠন, বোটানি চ্যাপ্টার 2 কোষ বিভাজন, বোটানি চ্যাপ্টার 4 অণুজীব, বোটানি চ্যাপ্টার 7, 7 এর নাম কি? বোটানি চ্যাপ্টার 7 আমাদের নগ্নবীজি আবৃতবীজি, 8 টিস্যু টিস্যুতন্ত্র, 9 উদ্ভিদের সাহিত্য, 11 আমাদের হচ্ছে যে জীবপ্রযুক্তি। আমি জানি অনেকগুলো দুষ্ট বাচ্চা আছে, অধ্যায়ের নামও জানোস না তোরা। আর জুলজির ক্ষেত্রে চ্যাপ্টার 1 প্রাণী বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস আছে, এবং হচ্ছে যে আমাদের এইটা হাইড্রা, এইটা হচ্ছে রুই মাছ ঘাসফড়িং, এই 2.3 এটা হচ্ছে যে আমাদের রুই মাছ। চ্যাপ্টার 3 এর আমাদের কিসের উপর? পরিপাক এবং শোষণ। চ্যাপ্টার 4 হৃৎপিণ্ড, চ্যাপ্টার 5 হচ্ছে যে আমাদের এই শ্বাসক্রিয়া শোষণ, চ্যাপ্টার 7 হচ্ছে আমাদের চলন, আর 11 হচ্ছে কি? 11 হচ্ছে যে আমাদের জিনতত্ত্ব বিবর্তন। প্রথম কথা যে তোমার কোন পেপারের উপর পরীক্ষা এটা তুমি আগে জানো ভালো করে। দ্বিতীয় কথা হচ্ছে এই অধ্যায়গুলোর মধ্যে তুমি পারো কি কি আর হচ্ছে পারো না, কয়টা অধ্যায় পারো আর হচ্ছে পারো না, এইটা আমাকে জানাও যে ভাইয়া এই অধ্যায় আমি পারি বা এতটা অধ্যায় আমি পারি, এতটা অধ্যায় আমি পারি না। এটা হচ্ছে প্রথম কথা। তোমাকে প্রথমে বুঝতে হবে, দেখো তোমার যে কলেজে টেস্ট পরীক্ষাটা হবে সেটা হবে 75 মার্কে হবে। 75 মার্কের মধ্যে হচ্ছে 25 হবে এমসিকিউ, যেখানে সব অধ্যায় থেকে প্রশ্ন আসবে, 50 মার্ক হবে সিকিউ, যেটা সব অধ্যায় থেকে আসবে না, বা সব অধ্যায় থেকে আসলেও সব অধ্যায় তোমার অ্যান্সার করা লাগবে না। সো তোমাকে কিন্তু একটু টেকনিক খাটায় তুমি কিছু কিছু অধ্যায় পড়লেও কিন্তু তোমার জন্য খুব ভালো একটা আউটকাম আসতে পারে। সো হচ্ছে প্রথম কথা যে তুমি পারো কোন কোন কয়টা অধ্যায়, ধরো জুলজির কি কি পারো, জুলজির কি কি পারো না, বোটানির কি কি পারো, বোটানির কি কি পারো না, এইটা তোমাকে প্রথমে দেখতে হবে। যদি এইটা তুমি দেখতে পারো তাহলে তোমার জন্য অনেক কিছু সহজ হয়ে যাবে।
তাই দেখো এই যে 75 এর মধ্যে এমসিকিউর চিন্তা আমরা আপাতত বাদ দিই, সিকিউর চিন্তা করি, কারণ সিকিউ লিখলে পাস তো হবে, এমসিকিউ হচ্ছে দেখা যায় সাইড থেকে দেখলেও পারবো, বাট হচ্ছে এমসিকিউ আমরা পড়বো, সিকিউটা নিয়ে প্রথমে একটু ভাবি। প্রথমে দেখো যে আমি জুলজি নিয়ে কথা বলি, কারণ বেশিরভাগ জায়গায় টেস্ট পরীক্ষা জুলজির উপর হবে। সেই যে জুলজি আছে, জুলজি চ্যাপ্টার গুলোর মধ্যে বেশিরভাগ জায়গায় জুলজির উপর টেস্ট হবে। জুলজি চ্যাপ্টার গুলোর মধ্যে তুমি কি কি পড়বা কি কি পড়বা না, খেয়াল করো। তোমাদের যে জুলজি পরীক্ষা, যদি তোমাদের বেশিরভাগ জায়গায় টেস্টে জুলজি পরীক্ষা হয়, জুলজির মধ্যে যে চ্যাপ্টার গুলো আছে তার মধ্যে কোন অধ্যায়গুলো তোমাকে সবার আগে জানতে হবে। জুলজি অধ্যায়গুলোর মধ্যে তুমি চ্যাপ্টার 11 এইটা সবার আগে জানবা, চ্যাপ্টার 11, কারণ এই 11 থেকে 1 থেকে 2টা প্রশ্ন তোমাকে 100% দিবে। চ্যাপ্টার 11 থেকে 1 থেকে 2টা প্রশ্ন 100% তোমাকে দিবে। এরপর দেখবা তুমি হচ্ছে চ্যাপ্টার 5, চ্যাপ্টার 11 দেখবা, চ্যাপ্টার 5 দেখবা, এরপর দেখবা তুমি চ্যাপ্টার 4 দেখবা, মানে ধারাবাহিকতা বলতেছি। এরপর তুমি চ্যাপ্টার হচ্ছে 2.1 দেখবা, এরপর চ্যাপ্টার তুমি 2.3 দেখবা, এরপরে গিয়ে তুমি হচ্ছে চ্যাপ্টার 3 দেখতে পারো, চ্যাপ্টার হচ্ছে যে 1 দেখতে পারো, চ্যাপ্টার 7 হচ্ছে তোমার জন্য সবার লাস্টে, কারণ চ্যাপ্টার 7 থেকে অ্যাজ ইউজুয়াল সিকিউ দেয় না। এখন কথা হইছে এই অধ্যায়গুলা থেকে আমি যে এই অধ্যায়টা হচ্ছে ক্রম, এই অধ্যায়টা হচ্ছে তোমার ক্রম দেখার বা পড়ার, তুমি এই অধ্যায়গুলো এই ক্রমতে পড়তে পারো। চ্যাপ্টার 11 যে আছে, যেটা হচ্ছে আমাদের জিন তত্ত্ব ও বিবর্তন, এই চ্যাপ্টারটা থেকে তোমাকে কি কি পড়তে হবে? এই চ্যাপ্টারটা থেকে তুমি মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রগুলা পড়বা। এই চ্যাপ্টারটা একদমই সহজ, তুমি আমার যে কোনো একটা আমার জিনতত্ত্ব বিবর্তনের উপর প্লেলিস্ট বা 30 ডে বায়োলজি এর আগের বার আমরা পড়াইছিলাম, 5G class আছে, যে কোনো প্লেলিস্ট ভাইয়া ব্যাটলস অফ বায়োলজি ইউটিউব চ্যানেলে গেলে পাবা, আমাদের ব্যাটলস অফ বায়োলজি ইউটিউব চ্যানেলে গেলে যে কোনো প্লেলিস্ট পাবা, সেখান থেকে তুমি ভাইয়ার এই জিনতত্ত্ব বিবর্তনটা শেষ করে নিও। তাহলে হচ্ছে যে দেখো যে মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্র তোমাকে কি জানতে হবে, মেন্ডেলের প্রথম এবং দ্বিতীয় সূত্রটা জানতে হবে। মেন্ডেলের সূত্রগুলোর হচ্ছে ব্যতিক্রম আছে কিছু, সেটা তোমাকে জানতে হবে। এখানে আমাদের হচ্ছে যে এক্স লিঙ্কড ডিসঅর্ডার আছে কিছু, X linked disorder, X linked disorder. তাহলে মেন্ডেলের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, চেকার বোর্ড সহ জানবা। প্রথম সূত্রের ব্যতিক্রম, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম, প্রথম সূত্রে তিনটা ব্যতিক্রম আছে, দ্বিতীয় সূত্রে চারটা ব্যতিক্রম আছে। এক্স লিঙ্কড ডিসঅর্ডার আছে কিছু, X linked disorder, X linked ডিসঅর্ডারের মধ্যে আমাদের লাল সবুজ বর্ণান্ধতা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। লাল সবুজ বর্ণান্ধতা, লাল সবুজ বর্ণান্ধতা, লাল সবুজ বর্ণান্ধতা এবং হচ্ছে যে হিমোফিলিয়া, হিমোফিলিয়া, এই লাল সবুজ বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া, এই দুইটা জিনিস হচ্ছে যে তুমি ভালো করে হচ্ছে যে শিখলা। তাইলে আর সাথে হচ্ছে যে তুমি বিবর্তন অংশ থেকে ব্লাড গ্রুপিং নিয়ে কিছু কথা আছে, এগুলো এমসিকিউর জন্য লাগবে। ব্লাড গ্রুপিংটা এই অধ্যায়টা তুমি খুব ভালো করে পড়বা, ব্লাড গ্রুপিংটা এমসিকিউর জন্য হচ্ছে যে দরকার হবে তোমার জন্য।
এই অধ্যায় খুব ভালো করে দেখবা। নেক্সট তোমার যেটা লাগবে সেটা কি, নেক্সট তোমার লাস্টে লাগবে বিবর্তন অংশ থেকে তুমি সংযোগকারী সূত্রটা পড়বা। বিবর্তন থেকে তুমি কি পড়বা? সংযোগকারী সূত্র, সংযোগকারী সূত্র, সংযোগকারী সূত্র যে আছে আর্কিওপটেরিক্স, আর্কিওপটেরিক্স, এই আর্কিওপটেরিক্সটা তুমি ভালো করে দেখলা। এটা হচ্ছে বিবর্তনের থেকে সংযোগকারী সূত্রটা তুমি ভালো করে পড়লা। এই অধ্যায়টা সর্বোচ্চ ভালোভাবে দেখবা, মানে এই অধ্যায়টা দেখার মধ্যে তোমার কোনো ত্রুটি থাকা যাবে না, এই অধ্যায়টা দেখার ক্ষেত্রে তোমার কোনো বিচ্যুতি থাকা যাবে না, কোনো ঝামেলা এই অধ্যায়টা দেখার ক্ষেত্রে তোমার থাকা যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে চ্যাপ্টার 5। এরপর দেখবা তুমি চ্যাপ্টার 5। চ্যাপ্টার 5 থেকে তুমি কি দেখবা? চ্যাপ্টার 5 থেকে শুরু খুলেই তুমি অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাস পরিবহন দেখবা। অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসটা কিভাবে পরিবহন হয় সেই জিনিসটা তুমি প্রথমে পড়বা, অক্সিজেন পরিবহন, কার্বন ডাই অক্সাইড পরিবহন। তারপরে তুমি পড়বা হচ্ছে এই জায়গা থেকে এই দুইটা রোগ আছে, একটার নাম হচ্ছে সাইনোসাইটিস আর একটার নাম হচ্ছে অটাইটিস। এটা হচ্ছে লক্ষণ কি এবং প্রতিকার কি, এই দুইটা জিনিস পড়বা। তারপর পড়বা এখান থেকে হচ্ছে ধূমপায়ী ও অধূমপায়ী ফুসফুসের পার্থক্য, ধূমপায়ী ও অধূমপায়ী ফুসফুসের পার্থক্য, ধূমপায়ী এবং অধূমপায়ীর ফুসফুসের পার্থক্য, যে ধূমপায়ী ফুসফুস এবং অধূমপায়ীর ফুসফুসে কি কি পার্থক্য পাওয়া যায়, কি কি পার্থক্য পাওয়া যায়, এইটা তুমি হচ্ছে যে পড়বা। তাহলে এই দুইটা অধ্যায় থেকে পড়লা, এই দুইটা অধ্যায় থেকে এই ইনফরমেশন গুলা তুমি পড়লা। তারপর আসবে পরের পেজে হচ্ছে পরের বিষয়গুলা বলি। ধরো হচ্ছে চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4 থেকে তুমি কি কি পড়বা? চ্যাপ্টার 4টা তো হচ্ছে রক্ত রিলেটেড অধ্যায়, আমাদের খুব পড়তে ভাল লাগে। এখান থেকে প্রথমেই তুমি পড়বা হচ্ছে রক্ততঞ্চন প্রক্রিয়াটা, ডাব্লিউবিসি নিয়ে। খুব ভালো করে ডাব্লিউবিসির প্রকারভেদটা পরীক্ষার মধ্যে দিয়ে দেয় যে ডাব্লিউবিসির প্রকারভেদের মধ্যে কি কি ডাব্লিউবিসি টাইপের রয়েছে। তারপর কি রক্ততঞ্চন প্রক্রিয়া, কেমনে ব্লাডটা আমাদের হচ্ছে তঞ্চন হয়, কিভাবে ব্লাডটা হচ্ছে আমাদের ক্লট হয়, সেই রক্ততঞ্চন প্রক্রিয়াটা ভালো করে পড়বা, 2 নাম্বার বিষয়। 3 নাম্বার বিষয় হচ্ছে যে তুমি কি পড়বা, থার্ড যে বিষয়টা তুমি পড়বা, থার্ড বিষয়টা আমাদের কি হবে, থার্ড বিষয়টা যেটা তুমি পড়বা সেটা হবে হচ্ছে হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ। ছোটবেলা থেকে পড়ে আসতেছো, আমার অনেক ক্লাস আছে এসবের উপর। হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ, কিভাবে হৃৎপিণ্ডের মধ্যে রক্ত প্রবাহ হয় সেই জিনিসটা পড়বা। এরপর পড়বা তুমি হচ্ছে যে আমাদের যে এই মায়োজেনিক নিয়ন্ত্রণ, বিভিন্ন নোড যে রয়েছে আমাদের হৃৎপিণ্ডের মধ্যে, মায়োজেনিক নিয়ন্ত্রণ, মায়োজেনিক নিয়ন্ত্রণ, SA node, AV node, এই মায়োজেনিক নিয়ন্ত্রণটা হচ্ছে যে ভালো করে দেখবা। এবং লাস্টে হৃৎপিণ্ডের রোগ। এই তিনটা অধ্যায় যদি তুমি ভালো করে দেখো তাইলে কিন্তু তোমার মোটামুটি এই তিনটা অধ্যায় থেকে, মানে 11, 5, 4, এই তিনটা অধ্যায় থেকে তুমি মোটামুটি 3 থেকে 4টা প্রশ্ন পেয়ে যেতে পারো। তিনটা তো পাবা শতভাগ নিশ্চিত, 4টা 5টা প্রশ্নও পেয়ে যেতে পারো। তার মানে দেখো এই তিনটা অধ্যায় দেখা কিন্তু সবার আগে সবচেয়ে বেশি প্রফিটেবল তোমার জন্য হবে। সো কোনো ভিডিও যদি খুঁজে না পাও, ভাই আপনার এই অধ্যায়ের উপর ভিডিও লিঙ্ক দেন, ওই অধ্যায়ের উপর ভিডিও লিঙ্ক দেন, কমেন্টে জানাইলে লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে। এরপর দেখো আমাদের হচ্ছে যে এটাও গেল 2.1। 2.1 হচ্ছে হাইড্রা। 2.1 এর নাম কি? 2.1 এর নাম হচ্ছে হাইড্রা। এই হাইড্রা থেকে তুমি সবার আগে বই খুলে হাইড্রার চলন পড়বা। চলনের মধ্যে দুইটা চলন পড়বা, একটা হচ্ছে looping and somersaulting, looping and somersaulting, looping এবং কি সমারসল্টিং, এটা প্রথম জিনিস পড়বা। দ্বিতীয় জিনিস তুমি যেটা পড়বা সেটা হচ্ছে এর নেমাটোসিস্টের গঠন, নেমাটোসিস্টের গঠন, যে নেমাটোসিস্ট আছে সেটা কিভাবে গঠন করছে। তৃতীয় জিনিস পড়বা এর মিথোজীবিতা, সে কিভাবে মিথোজীবিতা করছে, কিভাবে মিথোজীবিতা করছে সেটা পড়বা। তাহলে তোমার হচ্ছে যে এই চ্যাপ্টার থেকে পড়া শেষ, হাইড্রা থেকে এগুলার বাইরে তেমন প্রশ্ন দেয় না। এরপর সহজ অধ্যায়ের মধ্যে 2.3 আছে, 2.3 রুই মাছ। এরপর তুমি রুই মাছ পড়বা। ও আচ্ছা, ভালো কথা বলিনি, HSC 25-এর যে দুষ্ট বাচ্চার দলেরা আছো, তোমাদের জন্য বায়োলজিতে যাদের বিশাল সমস্যা তাদের জন্য কিন্তু আমরা 30 day special biology course launch করেছি। এটা 24-এর জন্য করছিলাম ফ্রিতে, কিন্তু 25-এর জন্য আরো ভালোভাবে, মানে ক্লাসগুলো আমি আরো ভালোভাবে আরো নতুন করে গুছিয়ে ক্লাস নিব। ওই ব্যাচে কোনো এক্সাম ছিল না, এখানে আমরা রেগুলার এক্সাম নিব, লেকচার শিট দিব, প্র্যাকটিস শিট দিব, আর অনেক কিছু চিন্তা করতেছি 30 ডে বায়োলজি কোর্সে। এই 30 ডে বায়োলজি কোর্সে কিন্তু অবিশ্বাস্য কোর্স ফি, জানো? কোর্স ফি কত টাকা? কোর্স ফি মাত্র 300 টাকা। মানে হচ্ছে 30টা ক্লাস নিব ভাইয়া, 10 টাকা করে জাস্ট তোমার থেকে পেমেন্ট ধরছি 300 টাকা। Exam free, lecture sheet free, বাকি সব কিছু ফ্রি। কিন্তু এইখানে আমরা কিন্তু 10,000-এর বেশি স্টুডেন্ট নিব না। অলরেডি কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে, টেস্ট চলতেছে, টেস্টের মাঝে 400 প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আমার টার্গেট আমি 10,000-এর বেশি নিব না। প্রথম 1000 জনের জন্য কিন্তু আমরা একটা টি শার্ট রাখছি, যে প্রথম 1000 জন যে ভর্তি হবে তা আমাদের লটারি করে 20 জনকে আমরা টি শার্ট দিব। সো এই কোর্সটা ডেসক্রিপশনে দিয়ে দিছি, ফার্স্ট কমেন্টে দিয়ে দিছি, ভর্তি হয়ে যাও বাবারা। বায়োলজি নিয়ে তোমার চিন্তা, আমি সমাধান, আর কোনো ডানে বামে তাকানো লাগবে না। টেস্ট যে কোনো মতে পার হচ্ছে, এরপরে আর বায়োলজি নিয়ে ভয় পাওয়া যাবে না। জাস্ট ভাইয়ার কাছে বায়োলজিটা কমপ্লিট করবে, ইনশাল্লাহ বায়োলজি শেষ হয়ে যাবে। আসো, এরপর যেখানে আমরা ছিলাম, আমরা সাজেশনে ছিলাম, তো ভর্তি হয়ে যাবে কিন্তু মাস্ট 100% নিজে ভর্তি হবা, বন্ধুদের ভর্তি করবা। এরপর দেখো যে আমাদের 2 পয়েন্ট হচ্ছে যে 3, 2.3 তো আমাদের রুই মাছ। রুই মাছ থেকে বইটা খুলেই রুই মাছের মধ্যে চলে যাবা পটকা, পটকা গঠন ও এর কাজ, পটকার গঠন ও এর কাজের মধ্যে চলে যাবা। চোখ বন্ধ করে পটকার গঠন এবং কাজের মধ্যে চলে যাবা।
এই রুই মাছের হচ্ছে সংরক্ষণটা পড়ে ফেলবা, যে রুই মাছটাকে কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি। এরপর পড়বা হচ্ছে রুই মাছের ফুলকার গঠন। রুই মাছের ফুলকার গঠনের মধ্যে যাবা রুই মাছের ফুলকা ও মানুষের ফুসফুসের পার্থক্য, রুই মাছের ফুলকা ভার্সেস মানুষের ফুসফুস, রুই মাছের ফুলকা ভার্সেস মানুষের ফুসফুস, এই জায়গায় চলে যাবা। এরপর চলে যাবা রুই মাছের হৃৎপিণ্ড নিয়ে পড়ালেখা করবা, হৃৎপিণ্ড ও ধমনীতন্ত্র। একটু কঠিন এই জিনিসটা, যদি পড়তে পারো খুব প্যারামুক্ত হয়ে যাবা তুমি। তারপরে চ্যাপ্টার কোনটা ইম্পর্টেন্ট বলছি ভাইয়া? 3, চ্যাপ্টার 3 পরিপাক। পরিপাকে গেলে যখন তুমি চ্যাপ্টার 3 পড়বা, পরিপাক পড়বা, তখন তোমার প্রথম যে জিনিসটা আসবে সেটা হচ্ছে যকৃৎ আসবে। যকৃৎ এর বিপাকীয় ভূমিকা ও সঞ্চয় ভূমিকা, যকৃতের বিপাকীয় ভূমিকা এবং হচ্ছে সঞ্চয় ভূমিকা, যকৃতের বিপাকীয় ভূমিকা এবং যকৃতের হচ্ছে সঞ্চয় ভূমিকা। এইটা হচ্ছে যে আমাদের প্রথম কাজ পরিপাকের ক্ষেত্রে, বিপাকীয় ভূমিকা আর সঞ্চয় ভূমিকা, এটা হচ্ছে যকৃতের প্রথম কাজ, এক নাম্বার কাজ। দুই নাম্বার যে কাজটা আছে যকৃৎ, তাহলে এটা কি যকৃৎ, এইটা তুমি প্রথমে পড়ে ফেলবা। যকৃতের বিপাকীয় সঞ্চয় ভূমিকার মধ্যে যা যা আছে এটা তুমি দেখে ফেললা, প্রথম কথা, প্রথম হয়ে গেল তোমার সব জিনিস তুমি প্রথমে পড়ে ফেললা। দ্বিতীয় জিনিসটা যেটা আসবে সেটা হচ্ছে তিন ধরনের খাবার আছে, শর্করা, আমিষ, চর্বি। এই তিন ধরনের খাবার কিভাবে পরিপাক হয়, বা আরো ভালোভাবে বললে মুখগহ্বরে খাদ্য পরিপাক, মুখগহ্বরে খাদ্য পরিপাক, মুখগহ্বরে মুখের ভেতর কিভাবে আমার খাদ্য পরিপাক হয় এটা পরিপাক পরীক্ষায় আসে। পাকস্থলীতে কিভাবে খাদ্য পরিপাক হয় এবং এইখানে যে গ্রন্থি এবং এনজাইম সেই জিনিসগুলা, ক্ষুদ্রান্তে কিভাবে খাবার পরিপাক হয়, এই ভাবে প্রশ্ন আসতে পারে। অথবা প্রশ্নটা আমাদের শর্করা খাবার কিভাবে পরিপাক, আমিষ কিভাবে পরিপাক, চর্বি কিভাবে পরিপাক, এই প্রশ্নটা এইভাবে তিন ধরনের খাবার পরিপাক, তিন ধরনের খাবার পরিপাক, এইভাবে প্রশ্নটাও আসতে পারে। সো এই দুইটা টপিক ইনিশিয়ালি তুমি পড়ে ফেলবা আমাদের পরিপাক নিয়ে। কি নিয়ে? পরিপাক নিয়ে। পরিপাক নিয়ে এই জিনিসটা তুমি পড়ে ফেলবা, ঠিক আছে? সো তাহলে দেখো আমরা যে ধারাবাহিকতায় আসছি, আমরা সবার আগে এই চ্যাপ্টারটাকে 11 কে গুরুত্ব দিছি, এরপর 5, এরপর 4, 2.1, 2.3, 3 কেও দেখলাম আমরা গুরুত্ব দিয়ে ফেলেছি। 3 থেকে কি কি পড়তে হবে সেগুলোও বলছি। এরপর দেখো চ্যাপ্টার 1, চ্যাপ্টার 1 থেকে তুমি প্রথমেই যাবা কোথায়? প্রথমেই তুমি যাবা হচ্ছে বইটা খুলেই তুমি ভার্টিব্রাটার শ্রেণী বিভাগে যাবা, ভার্টিব্রাটার শ্রেণী বিভাগ, ভার্টিব্রাটার শ্রেণী বিভাগে চলে যাবা তুমি। ভার্টিব্রাটার শ্রেণী বিভাগের মধ্যে তুমি এই যে মাছ, মাছের তিনটা যে আমাদের শ্রেণী আছে, মাছের তিনটা যে শ্রেণী আছে, কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, এদের নিয়ে ভালো করে পড়বা। কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, এগুলো তুমি ভালো করে পারো, কারণ আর কিছু সার্কোপটেরিজি, সার্কোপটেরিজি আর কিছু পড়ো না পড়ো, এগুলো তো ভালো করে পড়ছো। কন্ড্রিকথিস, সার্কোপটেরিজি, আর একটা হচ্ছে অ্যাক্টিনোপটেরিজি, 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 এগুলো তোমরা হচ্ছে যে ভালো করে পড়ছো। তারপর হচ্ছে যে আরেকটা জিনিস যেটা তোমরা হচ্ছে যে দেখবা ভালো করে, সেটা হচ্ছে যে মাছের শ্রেণী বিভাগ পড়লা, ভার্টিব্রাটার শ্রেণী বিভাগে আসলা, তোমাকে হচ্ছে আমাদের প্রতিটা পর্ব নিয়েই জানতে হবে। প্রতিটা পর্বের অন্তত 5টা করে বৈশিষ্ট্য, এটা অনেক পরে যদি সময় পাও এটা দেখবা যে প্রতিটা পর্বের বা এই অধ্যায়ে যারা ভালো করে পারো প্রতিটা পর্বের 5টা বৈশিষ্ট্য তোমাকে পড়তে হবে, কারণ বিভিন্ন পর্বের মধ্যে বলবে যে এর মধ্যে কে উন্নত, ওর মধ্যে কে উন্নত দিবে। আর প্রথম দিকে শ্রেণী বিন্যাসের ভিত্তির জায়গা থেকে প্রশ্ন দেয় হচ্ছে সিলম থেকে, প্রতিসাম্যতা থেকে, আর প্রশ্ন দেয় হচ্ছে যে তোমার সিলম, প্রতিসাম্যতা, আরেকটা কি জানি আছে আমাদের, সিলম আছে, প্রতিসাম্যতা আছে, ক্লিভেজ, এই জায়গাগুলো থেকে হচ্ছে প্রশ্ন দেয়। এর বাইরে হচ্ছে যে প্রশ্ন দেওয়ার কিন্তু আর জায়গা নেই। চ্যাপ্টার 7 এইখান থেকে যদি সিকিউ কেউ পড়তেই চাও, শুধু হচ্ছে লিভার ও তার শ্রেণী বিভাগ, লিভার প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, এই লিভার এবং কি, আচ্ছা লিভার ও তার শ্রেণী বিভাগ, এই প্রশ্নটাও হচ্ছে পড়তে পারো এই জায়গা থেকে। আর 206টা অস্থির নাম হচ্ছে মনে রাখা, এটা তো তোমার হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। 206টা অস্থির নাম তুমি হচ্ছে দেখলা, বাট এই চ্যাপ্টার থেকে আমি হচ্ছে যে প্রেফার করি নো সিকিউ দেওয়াটা আমি প্রেফার করি। আরেকটা চ্যাপ্টারের নাম বলতে ভুলে গেছি, 2.2, এটা তো ঘাসফড়িং। ঘাসফড়িং থেকে যদি, ঘাসফড়িং তো অনেক কঠিন লাগে, ঘাসফড়িং থেকে আমার মনে হয় সিকিউর জন্য তুমি শুধুমাত্র এদের যে ওমাটিডিয়াম আছে, ওমাটিডিয়াম, ওমাটিডিয়াম এবং হচ্ছে ওমাটিডিয়ামের গঠন এবং ঘাসফড়িং এর যে দর্শন কৌশল আছে, দর্শন কৌশল, এই দুইটা জিনিসই ভালো করে দেখো। আর এরপর দেখতে চাইলে তুমি হচ্ছে পৌষ্টিকতন্ত্রটা দেখতে পারো, পৌষ্টিকতন্ত্র দেখতে পারো। এর বাইরে হচ্ছে তোমার আর বেশি কিছু দেখার নাই। তো এটা হচ্ছে তোমাদের জন্য আমি ইন ডেপথ একটা Zoology Suggestion দিয়ে দিলাম, কারণ বেশিরভাগ কলেজে Zoology পরীক্ষাই তোমাদের হবে। সো Zoology Suggestion আমি দিছি। বোটানিটা কি দিব কিনা এটা তোমার আমাকে একটু কমেন্টে জানাও যে বোটানি সাজেশন দিব কিনা। বোটানি সাজেশন কি আমি এরকম একটা ক্লাস ভিডিওর মধ্যে বোটানি সাজেশনটা গুছাই দিব কিনা, তোমাদের কলেজে কি বোটানি পরীক্ষা আছে কিনা। যদি বোটানি সাজেশন থাকে লাগে আমাকে জানাবা, আমি কালকে ভিডিও করে দিয়ে দিব। আরেকটা জিনিস আমি চিন্তা করছি, আমি প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে বই খুলে খুলে কি কি পড়তে হবে এইচএসসির জন্য এরকম একটা ভিডিও বানাবো, যে প্রতিটা অধ্যায় থেকে যে কি কি দেখতে হয়, কি কি পড়তে হয়। কারণ অনেক টাইপের ক্লাস আছে, বাট সিকিউ এইচএসসির জন্য কি কি দেখবা পড়বা এই টাইপের আসলে ক্লাস একটু কমই আছে।
পড়ায় তো দিই সবকিছু, একটু ধরায় দেওয়ার বিষয়টা চিন্তা করছি। আর যে বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমাদের জন্য, সেটা হচ্ছে বায়োলজির সমস্যা সমাধানের একটাই কোর্স শেষ মুহূর্তে, 30 ডে বায়োলজি কোর্স। আর কোনো কথা নেই। বায়োলজির সমস্যা শেষ মুহূর্তে সমাধান করতে চাইলে সাদাব ভাইয়ের কাছে আসতে হবে। 30 দিনে বায়োলজি ইনশাল্লাহ তোমাকে গুছিয়ে দিব। কোর্সটা শুরু হবে কিন্তু ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারি 24 তারিখ থেকে ক্লাস শুরু, কিন্তু আমরা কিন্তু ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন থেকে কিন্তু 25-এর জার্নি শুরু। মেডিকেলে পড়তে চাও বা ভার্সিটিতে পড়তে চাও, যেখানেই পড়তে চাও, তোমার জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। কারণ সিনিয়র ব্যাচ মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে ফেলতেছে, that means তুমি নেক্সট মেডিকেল অ্যাডমিশনের ক্যান্ডিডেট। সো 25 ব্যাচের বাচ্চা, বি আওয়ার, বি সিরিয়াস, ইনশাল্লাহ তোমরা ভালো করবা, তোমাদের সাথে ভালো কিছু হবে। সো বোটানি সাজেশন লাগলে জানাও, কোর্সটায় ভর্তি হয়ে জানাও। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।